Hello friends, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি চুনো মাছের চচ্চড়ি তৈরি করে দেখাবো। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। এই শীতে কচি বেগুন দিয়ে চুনো মাছের এই রেসিপি গরম ভাতে এতটাই টেস্টি হয় যে অন্য কোনো কিছুই খেতে মন চায় না। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। বেগুন তুলে নেওয়ার জন্য সবার প্রথমে আমি এসেছি ছাদে। ছাদে ছোট ছোট অনেক বেগুন হয়েছে, এখান থেকেই আমি দুটো বেগুন তুলে নেব। এই যে দেখুন, একটা তুলে নেওয়া হয়ে গেছে, অন্য একটাও তুলে নিচ্ছি। এই দুটো ছাড়াও আরও অনেক ছোট ছোট বেগুন আছে এই গাছে। আমি আজকে যেহেতু অল্প একটু মাছের চচ্চড়ি করব, তাই দুটো বেগুন দিয়েই আমার হয়ে যাবে। আপনারা কিন্তু বেগুন ছাড়াও এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন, তবে বেগুন দিলে এর টেস্টটা আরও ভালো আসে। তো চলুন বন্ধুরা, চলে যাচ্ছি কিচেনে। কিচেনে আমি আগে থেকে 150 গ্রামের মতো ছোটো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এই রেসিপিটিতে কিন্তু ম্যারিনেশনটাই সবথেকে মেন। এই মাছে প্রথমে আমি লবণ দিয়ে দিলাম আর দিয়েছি হলুদ। লবণ আর হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে সাইড করে নেব। এরপর অন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, সাথে দিয়েছি সামান্য একটু আদা আর রসুন বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো, সাথে দিয়েছি লবণ, হলুদ এবং অল্প একটু জিরে গুঁড়ো। একটা ছোট সাইজের আলু এখানে কুচি করে কেটে নিয়েছি। এবার এই সব উপকরণ খুব ভালোভাবে ডলে ডলে মেখে নিতে হবে। পেঁয়াজের চাকাগুলো হাত দিয়ে মধ্যে ভেঙে দিতে হবে যেন একটার সাথে একটা লেগে না থাকে। এরপর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু বেশিই দিতে হবে। একটা টমেটো কুচি এখানে দিয়ে দিলাম। টমেটোগুলো খুব ছোট ছোট করে আমি কাটিনি, ফালি ফালি করে পাতলা করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি বেগুন। বেগুন দুটোকেও কিন্তু আমি পাতলা পাতলা করেই কেটে নিয়েছি, লম্বা লম্বা করে। এই সবগুলো খুব ভালোভাবে তেল দিয়ে আর সমস্ত মশলার সাথে মাখিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে আবারও সব কিছু একটু মাখিয়ে নিতে হবে। সব উপকরণ একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিতে হবে লবণ হলুদ মাখিয়ে নেওয়া চুনো মাছগুলো।
চুনো মাছগুলো অবশ্যই সবার লাস্টে দিয়ে দিতে হবে এবং আলতো হাতেই সব কিছুর সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। খুব বেশি প্রেশার পড়লে এই মাছগুলো ভেঙে যাবে, তাই সব কিছু ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর সবার শেষে চুনো মাছগুলো দিয়ে ভালোভাবে আলতো হাতে মেখে নিতে হবে। তো বন্ধুরা, এখানে আমার মাখামাখির পর্ব কিন্তু শেষ। এরপর চলে যাব সরাসরি চুলোয়। চুলোয় আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। যেহেতু ম্যারিনেশন করার সময় মাছে আমাদের তেল দিয়েই মাখানো ছিল, তাই এখানে তেলটা একটু কম দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো ফোড়নের জন্য কিছুটা পরিমাণ কালো জিরে। কালো জিরেটা ভালোভাবে ফুটে গেলে এর ভেতরে ম্যারিনেশন করা মাছ ঢেলে দিতে হবে। খুবই সহজ এবং রান্না করার একেবারেই ঝামেলা নেই এই রেসিপি, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে। আমার এই পদ্ধতিতে আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। গরম গরম ভাতের সাথে এই রেসিপি হলে অন্য কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। সব কিছু এই কড়াইতে খুব ভালোভাবে ঢেলে দিয়েছি। এবার আলতো হাতে এভাবে একটু ছড়িয়ে দিতে হবে। এরপর বাটিটা ধুয়ে একটু জল এই মাছের ভেতর দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলেই হবে, যাতে মাছটা সেদ্ধ হয়ে যায়। জল দেওয়া হয়ে গেছে। এবার আলতো হাতে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে সম্পূর্ণ মাছে ভালোভাবে জলটা সব জায়গায় হয়। উপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ব্যাস, আর কোনো কিছুই দিতে হবে না। এরপর ঢাকা চাপা দিয়ে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মাছটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। দেখুন, প্রায় 3-4 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার হালকা হাতে মাছগুলোকে একবার উল্টে দিতে হবে। খুব সাবধানে এই কাজটা করতে হবে যেন মাছটা ভেঙে না যায়। মাছগুলোকে খুব সাবধানে উল্টে নিয়েছি। আবারও ঢাকা চাপা দিয়ে দেবো পুরো ঝোলটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যাচ্ছে। আরও 3 থেকে 4 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন, ঝোলটা শুকিয়ে গেছে এবং তেলটাও ছেড়ে দিয়েছে।
এই পর্যায়ে উপরের থেকে দিয়ে দিতে হবে সামান্য একটু কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পর 1 মিনিটের মতো চুলোয় রেখে দিতে হবে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে গরম গরম পরিবেশন করে নিতে হবে চুনো মাছের চচ্চড়ি। সর্ষে বাটা দিয়ে চুনো মাছের এই চচ্চড়ি রেসিপিটা খেতে জাস্ট অসাধারণ লাগে। আপনারাও বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।